একসময় জাতীয় দলের সবচেয়ে বেশি ক্রিকেটার ছিল খুলনা বিভাগের। জাতীয় ক্রিকেট লিগেও সর্বোচ্চ শিরোপা খুলনার। সাফল্য ছিল বয়সভিত্তিক দলেও, অথচ সেসব এখন অতীত। জং ধরেছে খুলনার cricket ঐতিহ্যে। শেষ ১২ বছরে মাত্র ৩টি ক্রিকেট লিগ হয়েছে খুলনায়, যা নিয়ে আক্ষেপের শেষ নেই স্থানীয় ক্রিকেটারদের। নিয়মিত ক্রিকেট লিগ শুরুর দাবি নিয়ে সম্প্রতি দুবার রাজপথে নেমে বিক্ষোভও করেছেন ক্রিকেটাররা। এবার খুলনা ক্রিকেট লিগ নিয়ে মুখ খুললেন জেলা থেকে জাতীয় দলে জায়গা করে নেয়া mehidy hasan miraz. জেলা লিগ আবারও চালু করতে ক্রীড়া সংগঠকদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
সো তখন ফ্যাসিলিটিসটা ভালো ছিল। আমার কাছে মনে হয় এখন মনে হয় ফ্যাসিলিটিসটা ওইরকম নেই, পরিবেশটা ওইরকম নেই। যারা অফিসিয়াল আছে এবং যারা ম্যানেজমেন্ট আছে, কোচ এবং যাদের একাডেমিগুলো আছে, সো সবারই এগিয়ে আসা উচিত।
স্থানীয় পর্যায়ে খেলোয়াড় বাছাইয়েও প্রশ্ন উঠেছে বারবার। cricket কে এগিয়ে নিতে বয়সভিত্তিক দল গঠনের ক্ষেত্রে আরও স্বচ্ছতা প্রয়োজন বলেও মনে করেন মিরাজ।
যোগ্য প্লেয়ারকে যোগ্য জায়গায় খেলানোটা খুব ইম্পর্টেন্ট। কোয়ালিটি প্লেয়ার বাদ পড়ে গেছে, হয়তো অনেকের পছন্দের প্লেয়ার, অনেকের মনে করেন একাডেমির প্লেয়ার, সেজন্য চান্স পেয়েছে। সো এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
এখন পর্যন্ত ৫৩টি টেস্ট, ১০৫টি ওয়ানডে আর ২৯টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন মিরাজ। তবে এই অলরাউন্ডারের বড় আক্ষেপ, বাড়ির পাশের স্টেডিয়ামে এখনও পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। দ্রুততম সময়ে ভেন্যু সংস্কার করে আন্তর্জাতিক ম্যাচের জন্য প্রস্তুত করার দাবি মিরাজের।
স্টেডিয়ামের এখন যে পরিস্থিতি আছে ইন্টারন্যাশনাল, আমার কাছে মনে হয় না খেলার মতন ওইরকম ফ্যাসিলিটিস আছে। বাট এটা নিয়ে আমি কথা বলেছিলাম, আমি বেশ কয়েক জায়গায় কথা বলেছিলাম, বাট তারা এটা নিয়ে চেষ্টা করছে। এখন যারা আছে, আশা করি যারা দায়িত্বে আছে, তারা এই জিনিসটা নিয়ে কাজ করবে।
খুলনা বিভাগীয় স্টেডিয়ামে জাতীয় দলের সবশেষ আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ২০১৬ সালে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।